পাকিস্তান মুর্দাবাদ, পাকিস্তান মুর্দাবাদ, ভারত জিন্দাবাদ, ভারত জিন্দাবাদ।
আল্লাহ্ ওদের লেজ সোজা করে দিন। পহেলগাঁও হামলার পর জনসভায় দাঁড়িয়ে মাথায় তেরঙ্গা পাগড়ি বেঁধে আওয়াজ তুলেছেন পাকিস্তান মুর্দাবাদ, ভারত জিন্দাবাদ। তিনি আসাদউদ্দিন ওয়েসি, অল India মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন, সংক্ষেপে AIMIM, আরও সংক্ষেপে মিম দলের সুপ্রিমো এবং এই দলের একমাত্র সাংসদ ওয়েসি। জাতীয় রাজনীতির মঞ্চে একজন নিঃসঙ্গ পুরুষ, একজন প্রান্তিক রাজনীতিকের বন্ধনী থেকে মাত্র 3 সপ্তাহের মধ্যে কিভাবে চলে এলেন আলোচনার কেন্দ্রে? সংখ্যালঘু সীমানার বেড়া ভেঙে একজন সাচ্চা দেশপ্রেমিক, এই মুহূর্তে তার জ্বলন্ত দৃষ্টান্ত আসাদউদ্দিন ওয়েসি। রকেট সম গতিতে আন্তর্জাতিক কূটনীতিতে ওয়েসির ঝোড়ো ব্যাটিং সামলাতে কার্যত হিমশিম খাচ্ছে পাকিস্তানের পররাষ্ট্রনীতি নির্ধারকরাও। দেখুন পুরো ভিডিও। নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর দৈনিক সংবাদ অনলাইনে আপনারা দেখছেন সত্যি আসলে বেদনাদায়ক।
हमारे जमीन पर, हमारे घरों पर, हमारे सिपाहियों पर हमले हो रहे हैं और इनको 1 बिलियन क्या है का लोन मिला रहा है। तुम हुकूमत तुम चलाना तो दूर की बात, तुमको इकोनॉमी चलाना नहीं आता तुम्हारे, क्या है तुम्हारे पास? वहां से बैठ के आप बोल रहे इस्लाम ये इस्लाम वो, कोई कुछ नहीं है। ये सिर्फ इनकी जारहाना गलत पॉलिसी है। यहाँ पर अमन को बिगाड़ने के लिए, यहाँ पर हिंदू और मुसलमानों में निफाक पैदा करने के लिए, और इनको ये बात पसंद नहीं आती। आप अंदाजा लगाइए कि भावलपुर और मुरीदकी में हमला हुआ तो जो शख्स अमेरिका में टेररिस्ट है, हाफिज अब्दुल रऊफ, ये LET के सदर का बेटा, वो नमाज जनाजा पढ़ा रहा, उसके पीछे बैंड ऑर्गेनाइजेशन लोग खड़े, उनके पीछे पाकिस्तान की फौज खड़ी हुई है।
রাজনীতিতে শব্দই ব্রহ্ম, আর সেই শব্দ ব্রহ্মের জোরেই এই সেদিন পর্যন্ত বিজেপি সরকার এবং Narendra Modi র ঘোর সমালোচক থাকা মানুষটি মাত্র কয়েক সপ্তাহের মধ্যে জনমানুষে 180 ডিগ্রি পাল্টে গেছেন। আজ থেকে ঠিক 27 দিন আগেও আসাদউদ্দিন ওয়েসির এই নামটা শুনলে কিংবা তার কোনো বক্তৃতার অংশ শুনলে আপনাদের কি মনে হতো? আর এই মুহূর্তে ওই একই মানুষের যে কোনো বক্তৃতার অংশ শুনে কি মনে হচ্ছে? রঙ্গ করে কেউ বলতেই পারেন, ছিল রুমাল হয়ে গেল বিড়াল। না, এতটা সরলীকরণ করবেন না। রাজনীতির প্রবাহ অনেক সংজ্ঞাই বদলে দেয়। গত বছর তিনি সংসদে শপথ গ্রহণের সময় জয় ভীম, জয় মিম, জয় তেলেঙ্গানা, জয় প্যালেস্তাইন, আল্লাহু আকবার বলে শপথ বাক্য পাঠ শেষ করেছিলেন,
जय भीम, जय मीम, जय तेलंगाना, जय फ़लस्तीन, तकबीर, अल्लाहु अकबर।
জানিয়ে সংসদে বিতর্ক তৈরি হয়েছিল। আর সেই আসাদউদ্দিন ওয়েসি এই মুহূর্তে প্রবল পাকিস্তান বিরোধিতার প্রশ্নে, পাকিস্তানের মদতদাতা তুরস্ক বিরোধিতার প্রশ্নে ভারতের অন্যতম চরিত্রের নাম।
এক মাস আগেও ইনি ছিলেন হিন্দুত্ববাদী রাজনীতির প্রতিস্পর্ধী মুখ, অল India মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন সংক্ষেপে মিম দলের সুপ্রিমো। এক শ্রেণীর মিডিয়াতে ওয়েসি সম্পর্কে এমনও বলা হতো যে তিনি মুখে নিজেকে ধর্মনিরপেক্ষতা আর বহুত্ববাদের উপাসক বললেও আদতে তিনি মোল্লাতন্ত্রের উপাসক।
मैं गांधी की तरह इस कानून को फाड़ता हूं। ये अनकॉन्स्टिट्यूशनल है सर। इस देश में झगड़े पैदा करने का काम बीजेपी करना चाहती है मस्जिद और मंदिर के नाम पर। ये बिल का मकसद सिर्फ मुसलमानों को जलील और रुसवा करना है। तो महात्मा गांधी ने क्या किया, उन्होंने उस कानून को फाड़ दिया। तो मैं गांधी की तरह इस कानून को फाड़ता हूं। ये अनकॉन्स्टिट्यूशनल है सर।
এই সেই ওয়েসি আজ অনেকের কাছে রাতারাতি বদলে গিয়েছেন। এখন ওয়েসির মধ্যেই রাষ্ট্রবাদী নেতার প্রতিফলন দেখতে পাচ্ছে গেরুয়া শিবির। শাসক শিবিরের কাছে আজকের আসাদউদ্দিন ওয়েসি একজন প্রিয় পাত্র। আবার তৃণমূল সহ বিরোধীদের যে অংশ তাকে বিজেপির বি টিম বলে কটাক্ষ করত, সন্দেহের নজরে দেখত, মাত্র 3 সপ্তাহে সেই অংশেরও কাছের মানুষ হয়ে উঠেছেন ওয়েসি। এই মুহূর্তে নেট মাধ্যমে যত রাজনৈতিক চরিত্রের বক্তব্যের শর্ট ক্লিপ ঘুরছে, সম্ভবত সেই দৌড়ে সবচেয়ে এগিয়ে আছেন ওয়েসি। আসলে একজন মানুষকে আমরা যা দেখি সেটা আসলে ওই মানুষটির খণ্ডচিত্র। প্রখ্যাত জার্মান দার্শনিক ইমানুয়েল কান্ট তার ক্রিটিক অফ পিওর রিজন তত্ত্বে দেখিয়েছেন মানুষের চেতনার একাধিক স্তর এবং দৃষ্টিকোণ থাকে। এটাই মানুষের বহু সত্তা এবং বহুস্তরীয় রূপ। প্রখ্যাত ভারতীয় উর্দু কবি নিদা ফজমির একটি শের রয়েছে, যেখানে তিনি লিখেছেন, প্রতি মানুষের মধ্যে বসত করে 10-20 জন মানুষ, চোখ থাকলে যে কোনো রূপেই তাকে দেখা যায়। শুনতে হয়তো কাব্যিক মনে হচ্ছে, কিন্তু ওয়েসির আজকের রূপান্তর দেখে অনেকের মনেই হয়তো এইসব কথা আসছে। পহেলগাঁও হামলার আগের দিন পর্যন্ত যে ওয়েসিকে গোটা দেশ হার্ডলাইনার মুসলিম নেতা হিসেবে চিনত এবং জানত, আজ সেই তিনি Narendra Modi সরকারের প্রতিনিধি হয়ে বাইরের দেশে আরও নির্দিষ্ট করে বললে সৌদি আরব, কুয়েত, বাহরিনের মতো ইসলামিক দেশে গিয়ে পাকিস্তানের সন্ত্রাসবাদে মদদ দেওয়ার বিষয়টি পর্দাফাঁস করার গুরু দায়িত্ব পেয়েছেন। একে কেউ অবশ্য ভারতের কাঁটা দিয়ে কাঁটা তোলার রণনীতি হিসেবেও দেখতে পারেন।
पाकिस्तान एक फेल्ड नेशन है और याद रखिए, ये ताकतें कभी भी भारत को सुकून से रहने नहीं देंगी। आज वक्त है कि हम इनको एक मौसर जवाब दें ताकि हमेशा के लिए ये दहशतगर्दी का ये जहर हमेशा के लिए खत्म होकर रह जाए। बांग्लादेश में भी कोई एक साहब अनाप शनाप बक रहे हैं कि नॉर्थ ईस्ट में ऐसा कर देंगे, मैं उनसे भी कहूंगा कि भाई साहब, जो मुल्क आपको मिला है वो हमारी वजह से मिला है, अपने मुल्क में आराम से रहो।
পহেলগাঁও হামলার পর থেকে Operation Sindoor, মোদী সরকারের প্রতিটি পদক্ষেপকে যুক্তি দিয়ে প্রকাশ্যে সমর্থন করার বার্তা দিয়ে গেছেন ওয়েসি। কঠোর ভাষায় নিন্দা করেছেন পাকিস্তানের। এমনকি ভারতের সঙ্গে সংঘাতের সময় খোলাখুলি পাকিস্তানের পক্ষ নেওয়ার জন্য তুরস্ক সরকারের কড়া সমালোচনা করে সেই দেশের উগ্র জাতীয়তাবাদী প্রেসিডেন্ট রিচেপ তাইপ এরদোয়ানের উদ্দেশ্যে ওয়েসি বলেছেন, দ্রুত নিজেদের অবস্থান পুনর্বিবেচনা করুন। ওয়েসির এই বক্তব্যের ক্লিপ নেট সমাজে ছড়িয়ে পড়েছে।
और टर्की को, तुर्किया को हमको समझाना है कि तुर्किया पूरे विश्व में एक ऐसा कंट्री है जो अपने ही देश में जो टेररिस्ट ऑर्गेनाइजेशन है कर्ड्स, उनको बॉम्ब करता है। इराक में जब तक उनसे डील नहीं वहां बॉम्ब करता था, अब सीरिया में भी बॉम्ब करता है वो। तो तुर्किया को समझाने की जरूरत है कि जब आप कर्ड्स के ऊपर जो टेररिस्ट ऑर्गेनाइजेशन है उनको आप एक्शन ले सकते हो, भारत पे क्यों वो सवाल उठा रहे हैं।
এরদোয়ানকে উদ্দেশ্য করে তিনি বলেছেন, মনে রাখবেন পাকিস্তানের চেয়ে বেশি মুসলিম ভারতে বসবাস করে। 22 কোটি মুসলিম ভারতের সম্মাননীয় নাগরিক, তাই অন্ধভাবে পাকিস্তানকে সমর্থন করবেন না। ভারতের সঙ্গে তুরস্কের গভীর ঐতিহাসিক সম্পর্ক এবং সেই দেশে প্রাকৃতিক বিপর্যয়ের সময় নয়াদিল্লির সহায়তার কথাও এই পর্বে মনে করিয়ে দেন ওয়েসি।
That the Turkey must reconsider their stand of supporting Pakistan. We must constantly remind Turkey that there are 220 million Muslims, honorable Muslims living in India. So this boogie of Pakistan, Pakistan is a Muslim country. There are more Muslims in India than in Pakistan.
একদিন আগে পরে ওয়েসির আরও একবার পাকিস্তানের কড়া সমালোচনা করেন। তার সেই বক্তব্যের ক্লিপও ভাইরাল হয়েছে। হজ যাত্রীদের সঙ্গে কথা বলার সময় ওয়েসি পাকিস্তানকে কার্যত সারমেয়র সঙ্গে তুলনা করে বলেন, আল্লাহ ওদের লেজ সোজা করে দিন। কি বলেছেন ওয়েসি শুনুন আপনারা।
और जो ताकतें इस मुल्क में दहशतगर्दी के जरिए मासूम लोगों को कत्ल कर रहे हैं, अल्लाह उन दहशतगर्दों का खात्मा कर दे। और याद रखिए, ये हमारा वतन है जिसकी बारे में हदीस शरीफ में आया कि इमाम हाकिम ने अपनी किताब में लिखा, हज़रत अली से रिवायत है कि अल्लाह के रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम ने फरमाया कि मुझे हिंद से ठंडी हवा आती है। तो इसीलिए किसी शायर मशरिक़ ने कहा था कि मीर अरब को जहां से ठंडी हवा आई वही मेरा वतन है, वही मेरा वतन है। तो इस वतन की सालमियत के लिए, इस वतन की को ताकतवर बनाने के लिए, दहशतगर्दी के खात्मे के लिए और इंसाफ को मजबूत करने के लिए आप दुआ फरमाइए। नहीं मालूम आपकी किसकी दुआ में तो तासीर होगी जो अल्लाह उन दुआओं को सुन ले। आपने और हम तमाम ने जो हमने जवाबी कार्रवाई की थी हमारे पड़ोसी मुल्क के ऊपर, वो सुधरने वाले नहीं है, इतना याद रखो आप। अब आप दुआ करो हज को जा रहे, अल्लाह उनकी दुम को सीधा करे, वरना फिर वक्त आएगा उनको और सीधा करना पड़ेगा। वाखिर दावा अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन।
শুনুন, আসাদউদ্দিন ওয়েইসি বলেছেন, আমাদের প্রতিবেশী দেশ আর শুধরাবে না। আপনারা হজ করতে যাচ্ছেন, দোয়া করবেন আল্লাহ যেন তাদের লেজ সোজা করে দেন, নয়তো আবার সময় এলে তাদের সিধা করে দিতে হবে। এর আগে ওয়েসি এক্স হ্যান্ডেলে সরাসরি পাকিস্তানের প্রধানমন্ত্রী shahbaz sharif কে নিশানা করে লেখেন, পাকিস্তানের প্রধানমন্ত্রী shahbaz sharif এবং সেনা প্রধান Asim Munir রহিম ইয়ার খান এয়ারবেসে তাদের লিজ নেওয়া চীনা বিমান আর নামাতে পারবেন কি? উপগ্রহ চিত্রের সৌজন্যে সকলেই জেনে ফেলেছেন যে 10ই মে Operation Sindoor এ ভারতীয় বিমান হামলায় পাক পাঞ্জাব প্রদেশের রহিম ইয়ার খান এয়ারবেসের রানওয়ে তছনছ হয়ে গেছে। আগামী 6 জুন পর্যন্ত ওই বিমান ঘাঁটি বন্ধ রাখার ঘোষণা করেছে পাকিস্তান সরকার। পাকিস্তান ও ওয়েসিকে পাল্টা আক্রমণ করতে কসুর করেনি। গত কয়েক সপ্তাহ ধরে লন্ডন থেকে ব্যারিস্টারি পাশ করা হায়দ্রাবাদের অভিজাত মুসলিম পরিবারের এই সন্তান ক্রমাগত পাকিস্তানের বিদ্রুপ এবং কটূক্তির শিকার হয়ে চলেছেন। রসিকতার সুরে সাংবাদিকদের সামনে তারও প্রত্যাঘাত করেছেন ওয়েসি। 6 ফুটের উপর দীর্ঘাঙ্গী সুদর্শন চেহারার এই মানুষটি কি বলেছেন শুনুন।
बिल्कुल हम पाकिस्तान के दूल्हे भाई हो गए आजकल, हम ही दूल्हे भाई है पाकिस्तान के, कोई नहीं रहा वहाँ पे, हम ही रह गए। इतना बेबाक, इतना हैंडसम को दिख ही नहीं रहा पाकिस्तान वालों, खाली मैं ही दिख रहा हूँ भारत से। देखते रहो प्यारे मेरे को, सब सुनते रहो, ज्ञान बढ़ेगा तो तुम्हारे दिमागों में जो भूसा भरा हुआ है साफ होगा, तुम्हारा इग्नोरेंस खत्म होगा।
বলছেন, আমি পাকিস্তানের জামাইবাবু, ওরা আর কোনো স্পষ্টবাদী সুদর্শন প্রতিপক্ষ খুঁজে পায়নি, তাই ভারত থেকে শুধু আমাকেই বেছে নিয়েছে। আমায় শুনে যান, দেখে যান, তাতে আপনাদের বুদ্ধি বাড়বে, মগজের মলিনতা দূর হবে, অজ্ঞানতা নাশ হবে। পহেলগাঁও হামলার 3 দিনের মাথায় মসজিদের বাইরে শুক্রবারের নামাজের আগে ওয়েসিকে কালো আর্মব্যান্ড বিলি করতে দেখা গেছিল। মুখে বলতে শোনা গেছিল, পাকিস্তান মুর্দাবাদ, হিন্দুস্তান জিন্দাবাদ। পেহেলগাঁওয়ের বৈশরণ ভ্যালিতে ধর্ম পরিচয় জেনে বেছে বেছে পর্যটকদের হত্যা করেছিল জঙ্গিরা। মেরে ফেলার আগে ধর্মের পরীক্ষা দিতে কলমা পড়তে বলা হয়েছিল। লোকসভার সাংসদ হিসাবে ইসলাম এবং আল্লাহর নামে শপথ নেওয়া ওয়েসি তার বক্তব্যে বারবার স্পষ্ট করে দিয়েছেন তিনি এই আচরণকে মোটেই সমর্থন করেন না। পহেলগাঁও হামলার পর তিনি বিহারে জনসভা করতে গিয়ে মাথায় তেরঙ্গা পাগড়ি বেঁধে সোচ্চারে স্লোগান দেন, পাকিস্তান মুর্দাবাদ, ভারত জিন্দাবাদ।
पाकिस्तान मुर्दाबाद, पाकिस्तान मुर्दाबाद, भारत जिंदाबाद।
ভারত জিন্দাবাদ।
মুসলিমদের একটি গণসংগঠনের মঞ্চেও পাকিস্তানকে তীব্র বিদ্রুপ করে ওয়েসি। তিনি বলেন, তোমরা একটা ম্যালেরিয়া ওষুধও বানাতে পারো না, একটা মোটর সাইকেলের টায়ারও বানাতে পারো না, ভারতের সঙ্গে পাঙ্গা নিতে চেও না, ভারত অনেক এগিয়ে আছে।
पाकिस्तान में तुम एक मलेरिया की दवा नहीं बना सकते, तुम एक मोटरसाइकिल का टायर तैयार नहीं कर सकते। भारत बहुत आगे है, भारत से पंगा मत लो। अल्लाह का शुक्र है कि हमारे बुजुर्ग नहीं गए वहां पर, वरना इन पागलों को हमको देखना पड़ता। जो लोग गए उनको बर्दाश्त कर रहे हैं। अरे ये तुमको शर्म नहीं है कि तुम तुम्हारे मुल्क को चीन के पास गिरवी कर दी हो और तुम इस्लाम की बात करते हो।
আরেকটি ভিডিও ফুটেজে তাকে বলতে শোনা গেছে, বিশ্বাস করুন পাকিস্তানিরা ভিখারি, অফিসিয়াল ভিক্ষাজীবী। জৈশ জঙ্গি গোষ্ঠীর মাথা মাসুদ আজহারকে পাক গুপ্তচর সংস্থা আইএসআই এর অবৈধ সন্তান বলে মন্তব্য করেছেন তিনি।
भीख मंगे हैं ये लोग, यकीन मानो ऑफिशियल भीख मंगे हैं पाकिस्तानी। आईएमएफ से लोन ले रहे जाके $1 बिलियन का।
পাকিস্তানকে পশুর সঙ্গে তুলনা করে প্রকাশ্যে বলেছেন, পেহেলগাঁওয়ে ধর্ম বেছে বেছে তারা যে নৃশংস হত্যালীলা চালিয়েছে তার জন্য সাজা তাদের পেতেই হবে। ওয়েসি সম্পর্কে এই মুহূর্তে সেরা ওয়ানলাইনার হতে পারে ভারতে বিরোধী পক্ষের নেতা নেত্রীদের মধ্যে পাকিস্তান বিরোধিতায় সবচেয়ে মুখর সাংসদ। উত্থান পতন রাজনীতির অভিন্ন অঙ্গ। মাসখানেক আগেও সরকারের নজরের আলোকবর্ষ দূরে থাকা এই মানুষটি একেবারে নিজের কারিশমায় Operation Sindoor অভিযান এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের বার্তা নিয়ে কেন্দ্রীয় সরকারের তৈরি 7টি সর্বদলীয় প্রতিনিধি দলের মোট 59 জন সদস্যের অন্যতম প্রতিনিধি হয়ে মধ্যপ্রাচ্য থেকে আফ্রিকার দেশে দেশে ঘুরবেন।
ऑल पार्टी मीटिंग में मैंने कॉम्प्लीमेंट किया हमारी आर्म फोर्सेस को और भारत सरकार को। मैंने अपनी बात में ये कहा कि एक इंटरनेशनल कैंपेन हमको चलाना चाहिए टीआरएफ के खिलाफ, और ख़ास तौर से सिक्योरिटी काउंसिल इसको डेजिग्नेट करे, और हमको यूनाइटेड स्टेट्स ऑफ अमेरिका को ये बताना है कि वो अपने ही मुल्क में इसको फॉरेन टेररिस्ट ऑर्गेनाइजेशन डेजिग्नेट करे। और क्योंकि आप देखेंगे फरवरी 2025 में हाफिज़ सईद के बेटे हाफिज़ अब्दुल रऊफ़ की एक स्पीच है पीओके में, जिसमें उसने कहा कि 2025 तमाम साल हम लोग जिहाद करेंगे।
আগামী 23শে মে থেকে যাত্রা শুরু করবে কেন্দ্রের সর্বদলীয় প্রতিনিধি দলগুলি। কেন্দ্রের প্রকাশিত তালিকা অনুযায়ী প্রথম দল যাবে সৌদি আরব, কুয়েত, বাহরিন এবং আফ্রিকার আলজেরিয়ায়। এই দলের নেতৃত্বে আছেন বিজেপি সাংসদ বৈজয়ন্ত পান্ডা। দলের অন্যান্য সদস্যের তালিকায় আছেন বিজেপির কট্টর হিন্দুত্ববাদী নেতা হিসেবে পরিচিত নিশিকান্ত দুবে, দিল্লির মুখ্যমন্ত্রী রেখা শর্মা, নাগাল্যান্ডের বিজেপি সাংসদ ফাঙ্গনন কোন্যাক, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী গুলাম নবী আজাদ এবং আসাদউদ্দিন ওয়েসি। এদের সঙ্গে ভারতের প্রাক্তন বিদেশ সচিব হর্ষবর্ধন শ্রীংলা।
সংজ্ঞাকে বদলে দেওয়া বা বদলে ফেলা হলো রাজনীতির অন্যতম ধর্ম। একটি রাজ্য, একটি গোটা দেশ, একটা গোটা বিশ্বের ন্যারেটিভে আমূল বদল ঘটিয়ে দিতে পারে রাজনীতি। 11 বছর আগে ভারতবর্ষের ন্যারেটিভ আর আজকের ন্যারেটিভ একেবারে অন্যরকম। 22শে এপ্রিল পহেলগাঁও হামলার পর থেকেই কেমন দ্রুত বদলে যেতে শুরু করেছে ভারতের সামাজিক এবং রাজনৈতিক প্রেক্ষাপট। কিভাবে সর্বদল সংসদীয় প্রতিনিধি দলে জায়গা পেলেন ওয়েসি, তা নিয়ে এনডিটিভির সংবাদ পোর্টালে how Asaduddin Owaisi went from political loner to India mascot in 3 week শীর্ষক এক প্রতিবেদন প্রকাশিত হয়েছে। তাতে লেখা হয়েছে, বিদেশে প্রতিনিধি দল পাঠানোর সিদ্ধান্ত যখন সরকার নেয় সেই সময় ওয়েসি বিবেচনার মধ্যেই ছিলেন না, তাহলে কি করে জায়গা পেলেন? এই সম্পর্কে ওয়েসিকে উদ্ধৃত করে ওই প্রতিবেদনে লেখা হয়েছে, সংসদীয় বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু মিম সাংসদকে জানান, কেন্দ্র কেবলমাত্র সেই দলগুলিকেই সর্বদল বৈঠকে আমন্ত্রণ জানানোর পরিকল্পনা করেছে যাদের কমপক্ষে 5 জন সাংসদ রয়েছেন। এর জবাবে ওয়েসির যুক্তি ছিল, এটা কোনো বিজেপি বা অন্য কোনো দলের অভ্যন্তরীণ বৈঠক নয়, বরং একটি সর্বদলীয় বৈঠক যেখানে সন্ত্রাসবাদ এবং সন্ত্রাসীদের আশ্রয়দাতা দেশগুলির বিরুদ্ধে একটি শক্তিশালী এবং ঐক্যবদ্ধ বার্তা পাঠানো যায়। ফলে সেখানে একজন হোক বা 100 জন সাংসদের সংখ্যা বিবেচ্য হতে পারে না, কারণ প্রত্যেক সাংসদ ভারতীয়দের দ্বারা নির্বাচিত। অতএব গুরুত্বপূর্ণ বিষয় তাদের কথা শোনা সরকারের কর্তব্য। ওয়েসি রিজিজুকে বলেছিলেন, এটা কোনো রাজনৈতিক বিষয় নয়, জাতীয় বিষয়, তাই সকলের কথা শুনতে হবে। ওয়েসি এক্স হ্যান্ডেলে পোস্ট করে স্বয়ং প্রধানমন্ত্রীর কাছে অনুরোধ জানান, একজন সাংসদ থাকা দলগুলিকেও সর্বদল বৈঠকে আমন্ত্রণ জানানো হোক। এই পোস্টের কয়েক ঘন্টা পরে ওয়েসি ফের এক্স হ্যান্ডেলে লেখেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তাকে ফোন করে বৈঠকে যোগ দিতে বলেছেন। 17ই মে শনিবার সকালে কেন্দ্রের তরফে যে 59 জনের সর্বদল প্রতিনিধির তালিকা প্রকাশ করা হয়, সেখানে দেখা যায় প্রথম দলেই জ্বলজ্বল করছে মিমের একমাত্র সাংসদের নাম। আবার বলছি, একজন মানুষের মধ্যে যে অনেক স্তর থাকে, ওয়েসি তার জ্বলন্ত স্বাক্ষর। পহেলগাঁও হামলার পরেই তার অস্তিত্বের সেই বহু স্তর ক্রমশ সামনে আসতে শুরু করে। বর্বরোচিত সন্ত্রাসী হামলার পরেই ওয়েসি সরকারের কাছে পাকিস্তানের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান। এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল Asim মুনিরকে উদ্দেশ্য করে ওয়েসি বলেন, 1947 সালে দেশভাগের সময় ভারতীয় মুসলিমরা সেখানেই থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, কিন্তু আমি তাকে বলতে চাই যে আমরা 1947 সালে সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা ভারত ছেড়ে যাব না। আমরা জিন্নার বার্তা প্রত্যাখ্যান করেছি। ভারত আমাদের ভূমি ছিল, এটাই আমাদের ভূমি এবং ইনশাল্লাহ আমাদের ভূমিই থাকবে। যারা পাকিস্তানে বসে ঘৃণ্য কথা বলছে, আমি তাদের বলতে চাই, তোমরা ইসলাম জানো না, তোমরা এর শিক্ষা থেকে বঞ্চিত। ওই সাক্ষাৎকারে ওয়েসি পাকিস্তানকে একটি ব্যর্থ জাতি বলে অভিহিত করে সন্ত্রাসবাদীদের উদ্দেশ্যে তিনি বলেন, মনে রেখো, যদি তোমরা কোনো দেশে প্রবেশ করে নিরপরাধদের হত্যা করো তাহলে কোনো দেশই চুপ করে থাকবে না, সে ক্ষমতায় যারাই থাকুক না কেন। তোমরা যেভাবে আমাদের দেশে আক্রমণ করেছো, যেভাবে লোকদের তাদের ধর্ম জিজ্ঞাসা করে গুলি করেছো, এটা তোমরা কোন ধর্মের দোহাই দিচ্ছ? বিচ্যুত ইসলামী সম্প্রদায় বলে পরিচিত খারেজিদের সঙ্গে তুলনা টেনে ওয়েসি সেদিন বলেছিলেন, তোমরা খারেজিদের চেয়েও খারাপ, তোমরা আইসিসের প্রতি সহানুভূতিশীল। তিনি কি রাতারাতি পাল্টে গিয়ে এসব কথা বলেছেন, নাকি কোনো দলকে সংকেত পাঠাতে চাইছেন? এই প্রশ্নে সেদিন ওয়েসি জানান যে তিনি কারোর কাছ থেকে বৈধতা বা সার্টিফিকেট নেওয়ার জন্য কিছু বলছেন না। তিনি বলছিলেন, এটা আমার ভেতর থেকে উৎসারিত কথা, এটাই আমার বাবা মায়ের শেখানো, জাতির প্রতি ভালোবাসা। এই কঠিন সময়ে আমরা যদি আমাদের আবেগ প্রকাশ না করি তাহলে কখন প্রকাশ করব? আমি কি চুপ করে থাকব কারণ আক্রান্তরা হিন্দু? ভুল, ধর্ম পরে, আগে সকলে মানুষ। আমাদের দেশে যদি কিছু অঘটন ঘটে যায়, একজন সাংসদ হিসেবে, একজন মানুষ হিসেবে, একজন বাবা হিসেবে আমি কিভাবে চুপ করে থাকব?
हम अल्लाह से सामने भीख मांगते आए हैं और भीख मांगते रहेंगे कि अल्लाह भारत के मुसलमानों की हिफाजत फरमा, अल्लाह भारत के मुसलमानों के इत्तेहाद को मजबूत फरमा, अल्लाह इस मुल्क को, भारत को मजबूत और ताकतवर बना दे। अल्लाह इस मुल्क को ऐसा ताकतवर बना जहां पर हर कमजोर को इंसाफ मिले, जहां पर हर मजलूम को इंसाफ मिले। अल्लाह इस मुल्क को और ताकतवर बना दे। अल्लाह मजलूमों को इख्तिदार से नवाज दे। अल्लाह जिनको आज मारा जा रहा है, इसलिए मारा जा रहा है कि वो तेरे नाम लेवा हैं, तेरी वहदानियत का इकरार करने वाले। अल्लाह इनको इख्तिदार से नवाज दे।
আজ এই পর্যন্তই। এমন আরও বিষয় জানতে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।